Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছে আর আমরা খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, যার কারণে এখানে এসেছিলাম। তো পুজো দিতেই যাচ্ছি মন্দিরে, যে মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো চলো এখন যাই, আর নটা থেকে পুজো শুরু হয়, বারোটা পর্যন্ত হবে, তো তার মধ্যে গেলেই হলো। তো চলো যাই, আবার গিয়ে কথা হচ্ছে।
আমরা তো বেরোলাম সাড়ে নটার সময়, বাড়ির থেকে বেরোনোর সাথে সাথে বৃষ্টি চালু হয়ে গেছে। যত আমতলায় এসেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে বৃষ্টিতে ছাতা নিয়ে মিষ্টিটা কিনলাম, আর মার দোকানে এসেছি যে ফুল নেবো, আর মা গেছে ফল কিনতে, ফল নিয়ে আসুক তারপরে আমরা যাবো। তো চলো আবার পরে আসছি।
তো এদিকে দেখো চলে এসেছি আমরা মন্দিরে, আর এখানে পুজো শুরু হয়ে গেছিলো। তো আমরা গিয়ে পুজোটা দিয়ে দিলাম, মানে আমি আর মেয়ে গেছিলাম, তো গিয়ে পুজোটা দিলাম। ও ঠাকুরমশাই টিপটা দিয়ে দিলাম, যে ঠাকুরের টিপটা এনেছিলাম দেবো বলে টিপটা দিয়ে দিলাম। ঠাকুরমশাই ওটা দিয়ে পুজো করলো। দেওয়ার পর তারপরে এদিকে অঞ্জলি হলো, অঞ্জলি হয়ে গেছে। এখন পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা যখন গেছিলাম অর্ধেক পুজো হচ্ছিলো, তারপরে গিয়ে আমি পুজো দিলাম, তারপরে টিপটা ঠাকুরকে নিবেদন করলো, তারপরে গিয়ে অঞ্জলি হলো। তারপর অঞ্জলি টঞ্জলি দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে না প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছে। তো এখানে সবাই তো এখানে সবাই দাঁড়িয়ে কেউ ঠাকুর প্রণাম করছে, কেউ এমনি দাঁড়িয়ে রয়েছে। তো আমরা দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি হচ্ছে যে কারণে কেউই যেতে পারছে না। আর এদিকে দেখো একটা শিবলিঙ্গ পরে বসানো হয়েছে, এটা আগে ছিল না। তো যাই হোক, আগেরবার যখন পুজো দিতে এসেছিলাম তখন এটা মানে রেডি করা হচ্ছিলো বসাবে বলে, তখনও এটা তৈরি হয়নি। তো এবার এসে আমার মেয়ে খুব খুশি হয়ে গেছে, কারণ কি বড় শিবলিঙ্গ দেখেও খুব খুশি হয়ে গেছে। কারণ আমাদের বাড়িতে যেগুলো থাকে সেগুলো তো ছোট ছোট থাকে শিবলিঙ্গ, তো ও ভাবে এগুলো এত বড়, খুব মজা পায়। আর এদিকে দেখো ভাবলাম তোমাদের সাথে একটু ঠাকুরের মুখটা ভালোভাবে শেয়ার করি। তো যে কারণে বৃষ্টি পড়ছে না সেই জন্য আমি ওদিকে যেতে পারিনি, তো এইখান থেকেই ভালোভাবে দেখানোর একটু চেষ্টা করলাম। মানে এতটাই বৃষ্টি পড়ছিল যে বাইরে যেয়ে ধূপকাঠি মোমবাতি কোনো রকম আমি ধরিয়ে চলে এসেছি ভিজে ভিজে। মেয়েকেও নিয়ে যাইনি, মেয়েকে ভিতরে দাঁড় করিয়ে রেখেই গেছিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাই, একটু বৃষ্টি কমেছে।
এই যে পুজো দিয়ে চলে এসেছি, আর পুজো দিয়ে এসে মার দোকানে বসে আছি। এখানে এসেছি ডাইরেক্ট এসে বসে আছি। আর ওই যে মেয়ে চিপস খাচ্ছে এখন বসে বসে, সকাল থেকে কিছু খায়নি তো এখন চিপস খাচ্ছে। আর আজকে পুজো দিয়েছি, ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম যে আজকে কি নিরামিষ খেতে হবে, তো ঠাকুরমশাই বললো যদি নিরামিষ খাও ভালো। তো সেই কারণে আজকে মাকে বললাম নিরামিষই রান্না করতে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
এই যে বাড়িতে চলে এসেছি, আর বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে। মার কাছে যখন আসলাম তখনও বৃষ্টি পড়ছিল, আবার এখনও বৃষ্টিটা কমেনি। আর বাড়িতে এসে দেখি দেখো বোন একটাও জামা কাপড় তোলেনি। সেই যে সকালে আমি কেচে মেলে দিয়ে গেছি, আর যেগুলো শুকনো ছিল সেগুলোও ভিজে গেছে, সব জামা কাপড় ভিজছে বাইরে, ও ওর মতো সব রেখে চলে গেছে। ঘরের বিছনা গুছায়নি, মানে যা তা অবস্থা করে রেখে চলে গেছে। ঘরের বিছনাও ওরকম পড়ে রয়েছে, ও চলে গেছে কাজে। বলো কেমন লাগে একটা জায়গার থেকে এসে যদি দেখি এরকম? আর আমার তো একদমই এইসব পছন্দ হয় না যে আঝালো কাঝালো মানে পাকিয়ে ঝুঁকিয়ে রেখে চলে যাওয়া কোথাও, আমার একদম পছন্দ হয় না। তো ও সেটাই করেছে, এসে না দেখি মাথাটা গরম হয়ে গেছে। তো যাই হোক বাড়িতে আসলাম এইমাত্র, ফ্রেশ হই,
তারপরে পরে খাওয়া দাওয়া করবো। আর আজকে তো নিরামিষই খাবো বললামই। তো দেখা যাক মা কী নিয়ে আসে, কী রান্না হয় আজকে। চলো আবার পরে আসি।
তো তারপরে আর তোমাদের সাথে কথা হয়নি, কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না। আর তারপরে সন্ধ্যাবেলার দিকে চলে যাচ্ছি আমি, মেয়ে আর মা তিনজনে মিলে মেয়েকে ঝাড়াতে। তো দেখো চলে এসেছি এখানে ঝাড়াতে। আর বলেছিলাম তো তোমাদেরকে আগেই যে মেয়েকে ঝাড়াবো আর ডাক্তারও দেখাবো, কোনটাই ঠিক হয় সেটা তো আমি বুঝতে পারছি না। তো দেখা যাক কোনটাই ঠিক হয়। তো এখানে ঝাড়াতে নিয়ে চলে এসেছি। আর এই জেঠুর কাছ থেকেই ওকে ছোটোবেলা থেকেই ঝাড়ানো হয়। ও যখন একদমই ছোটো ছিল তখন থেকেই এই জেঠুর কাছে ওকে নিয়ে আসি ঝাড়াতে। ওনার কাছে ঝাড়ালে ও সব ঠিক হয়ে যায়। তো দেখা যাক এবারে কি হয়, যদি ঠিক হয় তো ভালো, না হলে আবার অন্য কারোর কাছে নিয়ে ঝাড়াতে হবে। তো জেঠুকে বলা হলো যে একটা তাবিজ করে দিতে, কেননা ও এরকমই না মাঝে মধ্যে কান্নাকাটি করে, সেই কারণে ও একটা তাবিজও করে দিল জেঠু, আর ওকে ভালোভাবে ঝাড়িয়ে দিল। তো চলো বাড়িতে যাই। আর এদিকে দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে চাউমিন বানিয়ে নিয়েছি। যেহেতু আজকে নিরামিষ খাবো তো সে কারণে আর বাইরে থেকে কিছু আনালাম না। মাকে বললাম চাউমিন নাও, আর আলু দিয়ে মেয়ে চাউমিনটা খেতে ভালোবাসে, তো সেই কারণে বাড়িতেই আলু দিয়ে চাউমিন বানালাম। তো এখানে চাউমিন রেডি হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি। এখানে আমি আর মেয়েটা, আমি একটা বড় থালার মধ্যে নিয়েছি। আমার মেয়ে বলছে তুমি কি ভাত খাচ্ছ, এত বড় থালার মধ্যে নিয়েছো? তো চলো চাউমিনটা খেয়ে নিয়ে আবার পরে আসছি। আর এদিকে দেখো রাত্রেবেলা ভাত নিয়ে বসে পড়েছি আমরা, রাত্রেবেলা খাওয়া দাওয়া। আর আজকে দুপুরবেলা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কী কী রান্না করেছিল। এখানে আছে থোর ভাজা ভাত, আর এখানে আছে হচ্ছে গাটি আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি, আর এখানে আছে আম আর লেবু। তো আজকে এই রান্না হয়েছিল দুপুরবেলা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে রাত্রেবেলা একটু শেয়ার করে দিলাম যে কী কী রান্না হয়েছিল আজকে দুপুরবেলা। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর বিছনা করাও হয়ে গেছে, এখন শুতে যাব। আর এখন বাজে হচ্ছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আর এদিকে মেয়ে দেখো কি করছে, পোদ্দারি করছে। এদিকে ফ্যানটা নিয়ে কী করছে, ফ্যানটা এমনি কদিন আগে ঠিক করে আনলো বাবা, আবার ফ্যানটা নিয়ে কী করছে। কী করছিস? ওর কাজ করছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।